সাংস্কৃতিক উৎসবের শুভ সূচনা করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। হলদিয়া উন্নয়ন পর্ষদে আয়োজিত তিন দিনের সাংস্কৃতিক উৎসবের শুভ সূচনা হয় আজ। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প, সংস্কৃত, শিক্ষার শহর হলদিয়া। হলদিয়া কুমারচন্দ্র জানা বাসুদেবপুর অডিটোরিয়ামে এই উৎসবের শুভ সূচনা করেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। সকালে হলদিয়া দুর্গাচক সুপার মার্কেট থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা এসে বাসুদেবপুর কুমারচন্দ্র জানা অডিটোরিয়াম মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান অধ্যাপক জ্যোতির্ময় কর, ভাইস চেয়ারম্যান সাধন জানা ও শেখ সুফিয়ান, উন্নয়ন কর্তৃপক্ষের সিইও কুন্থম সুধীর, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মেন্টর অসিত বন্দ্যোপাধ্যায়, হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুধাংশু মণ্ডল, হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল প্রমুখ। এই উৎসব চলবে আগামী নয়ই এপ্রিল পর্যন্ত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মনাং সৃজানতম। আস্তে আস্তে সুর এসে গেল গানে, কথায় গানে সুর এসে গেল। এবং এটাকে আস্তে আস্তে ভাবতে ভাবতে ভাইপো দিনু ঠাকুরকে ডাকলেন, শিগগির আয় এখানে বসে লেখ লেখ। সঙ্গছথং সংবদথং সংবো মনাং সৃজানতম আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ প্রফুল্ল।
একটা অসাধারণ লাইন থেকে অসাধারণ এক গান বেরিয়ে এলো এবং সেটা আমাদের কাছে স্মরণীয় হলো। এবং আজকে আমি আমার সেই যে গান গাইলো, আমি ওকে ধন্যবাদ দেবো যে ও এই গানটা সুন্দর করে গেয়েছে। আনন্দলোকে মঙ্গল আলোকে বিরাজ সেভেন পর্যন্ত পড়েছিলেন
ও দাদা।
রবীন্দ্রনাথ, ক্লাস সেভেন পর্যন্ত পড়েছিলেন এবং বাবাকে এসে বারে বারে বলতেন যে স্কুলে যেতে ভালো লাগে না, ওই ছেলেমেয়েরা খালি একে অপরের সঙ্গে গুঁতোগুতি করে, জামা ছেঁড়াছিঁড়ি করে, বই ছেঁড়াছিঁড়ি করে, খালি চেঁচামেচি করে, ঝগড়াঝাটি করে, আমি স্কুলে যাব না। অনেকবার শুনবার পরে বাবা বললেন যে স্কুলে যাওয়া বন্ধ করে দাও, তাতে আমি রাজি আছি, কিন্তু পড়াশোনা করতে হবে। তো পড়াশোনা করবার জন্য তিনি চারজন শিক্ষক রেখে দিলেন তার, ইংরেজি, বাংলা,
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।